আল্লাহ নবী, আল্লাহর রাসূল সাহাবায়ে কেরাম হুজুরদেরকে নিয়ে আলাপ আলোচনা করে, সাহাবায়ে কেরাম হুজুরদেরকে নিয়ে কথাবার্তা বলতে থাকে। আল্লাহ নবী, আল্লাহর রাসূল এলান করে দিলেন, পৃথিবীর ইমানদারদের জন্য জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমি বলি না, কোরআন জানিয়ে দেয়, এই ইমানদারেরা তোরা আল্লাহকে ভয় কর, ভয় করার মতন ভয় কর। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। যতক্ষণ পর্যন্ত মুসলমানের পরিচয় না দিতে পারে তোরা মৃত্যুবরণ করিস না। মুসলমানের পরিচয় দিয়ে যেন তোদের মৃত্যুটা হয়, এটা রবের পক্ষ থেকে তোদের জন্য একটা বড় নাজাতের ওসিলা হয়ে যাবে। জোরে বলবেন না। সংক্ষিপ্ত আলোচনা আপনাদের খেদমতে। ফজরের নামাজের আজানের দিকে আগিয়ে যাচ্ছে টাইম। এক একটা দলিল দিচ্ছি আপনাদের খেদমতে, এক একটা পয়েন্টের উপর আলোচনা আপনাদের কাছে। জীবনের নীতিমালা তৈরি করেন, উসুলটাকে তৈরি করে নেন, নিয়মাবলীটাকে তৈরি করেন, জীবনের ধারাটাকে বাস্তব জীবনে কাজে লাগান। তবে এই মাহফিলটার মধ্যে বসাটা আপনার আমার জন্য সার্থক হবে, আসাটা আপনার আমার জন্য সার্থক হবে, নাহলে সব বেকার হয়ে যাবে। আল্লাহ নবী, আল্লাহ রাসূল এলান করে দিলেন, এই মাহফিলটার মধ্যে বসলে আল্লাহ পাক ক্ষমা করে দেয়, মাফ করে দেয়। কিন্তু এখানে একটু কথা বুঝতে হবে, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। বান্দা যখন তওবা করে নেয় ওই রকম হয়ে যায় যেন আগে সে কখনো কোনোদিন কোনো গুনার কাজই করে না হয়। এখানে কবিরা গুনাহ যদি হয়ে যায়, কবিরা গুনাহ করার কারণে আপনাকে আমাকে তওবা করতে হবে। তওবাটা কবিরা গুনার জন্য শর্ত। যদি এই মাহফিলের মধ্যে বসে তাসবিহ পড়েন আর যদি তওবা করে বাড়ির দিকে যান, আল্লাহ পাক আপনার আর আমার কবিরা গুনাহ মাফ করে দিবে, সগীরা গুনাহগুলোকেও মাফ করে দিবে। আর যদি শুধুমাত্র এই মাহফিলে বসে থাকেন, যদি তওবা না করেন, তাহলে আমার আল্লাহ সগীরা গুনাহগুলোকে মাফ করে দিবে। কিতাবটা খুলে দেখেন, পরিষ্কার করে লেখা আছে, কিন্তু আল্লাহর পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়, মুস্তাফা এলান করে দেয়, দুটো গুনাহকে আল্লাহ পাক কখনো ক্ষমা করেন না, দুটো গুনাহ আল্লাহ কখনো মাফ করবে না। এক নম্বর হচ্ছে শিরকের গুনাহ, আল্লাহ পাক ক্ষমা করবে না। আর দ্বিতীয় নম্বর হচ্ছে বান্দার হক নষ্ট করে নেওয়ার গুনাহ। এই দুটো গুনাহ আমার আল্লাহ কশ্চিন কালেও কখনো ক্ষমা করবে না।
এক নাম্বার শিরকিয়াতের গুনাহ, অংশীদার সাব্যস্তের গুনাহ। দ্বিতীয় নাম্বার বান্দার হক নষ্ট করার গুনাহ। আল্লাহ নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত মুআয ইবনে জাবাল থেকে হাদিসটা riwayat, বুখারী মুসলিম riwayat করেছে। আল্লাহ নবী আল্লাহ রাসূল একটা উটের উপরে সওয়ারি হয়ে এগিয়ে যাচ্ছে। আল্লাহ নবী আল্লাহ রাসূলের সঙ্গী হিসাবে মুআয ইবনে জাবাল আছে। আল্লাহ নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয ইবনে জাবালকে বলে, মুআয, আওয়াজ দিচ্ছে, লাব্বাইক, হুজুর আমি হাজির আছি, আপনি কি বলছেন বলেন। সুম্মা সারাহা সাআতা, হুজুর আরেকটু এগিয়ে গেলেন, আবার ডাকলেন, ইয়া মুআজ, একইভাবে উত্তর দিলেন, লাব্বাইক, হুজুর আমি হাজির আছি, আপনি কি বলছেন বলেন। সুম্মা সারাহা সাআতা, হুজুর আরেকটু এগিয়ে গেলেন, আবার দিয়ে ডাকলেন, লাব্বাইক মুআজ। হযরত মুআজ ইবনে জাবাল বললেন, লাব্বাইক, হুজুর হাজির আছি, আপনি কি বলছেন বলেন। আল্লাহ নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর যখন তিনবার ডেকেছে, এত নিকটে ডাকার পরেও, একটা উটের লাগামের এই প্রান্ত থেকে এই প্রান্তের দূরত্বের মধ্যে থাকার পরেও হুজুর যখন তিনবার ডেকেছে, হযরত মুআজ চিন্তা করে নিয়েছে আমার নবী খুব একটা ইম্পর্টেন্ট কথা আমাদেরকে বলবে, আমাকে বলবে, আমাকে জানাবে, গুরুত্ব সহকারে শুনবে। আল্লাহ নবী আল্লাহ রাসূল এলান করে দিলেন, প্রশ্ন করলেন, হাল তাদরি মাল হাক্কাল্লাহি আলা ইবাদিহি, মুআজ এটা কি তোমার জানা আছে? একটা বান্দা হিসাবে রবের প্রতি তোমার দায়িত্বটা কি, একটা বান্দার কর্তব্যটা কি, কি করবে ওই বান্দাটা আল্লাহর জন্য, এটা কি তোমার জানা আছে? আপনি আমি বান্দা তো নাকি? কথা বলেন না কেন? আল্লাহর বান্দা। আল্লাহ পাক জানিয়ে দিচ্ছে, আল্লাহ রসুল জানিয়ে দিচ্ছে, প্রশ্ন করেছে, হাল তাদরি মাল হাক্কাল্লাহি আলা ইবাদিহি, এই মুআজ ইবনে জাবাল তোমার কি জানা আছে যে বান্দা তার কি দায়িত্ব আল্লাহর জন্য, কি করবে সে, কি করতে হবে তাকে, এটা কি তোমার জানা আছে? হযরত মুআজ ইবনে জাবাল বলে, আল্লাহ ওয়া রাসূলুহু আলামু, আল্লাহ এবং তার রাসূলের সম্পর্কে ভালো জানে। আল্লাহ নবী আল্লাহ রাসূল এলান করে দিলেন, মুআজ একটা বান্দার দায়িত্ব হচ্ছে তার রবের জন্য, একটা বান্দার দায়িত্ব হচ্ছে তার খোদার জন্য, একটা বান্দার দায়িত্ব হচ্ছে তার মাওলার জন্য। ওই বান্দাটা যখন ইবাদত করবে, ওই বান্দাটা যখন রুকু করবে, ওই বান্দাটা যখন সিজদা দিবে, ওই বান্দাটা যখন তাসবিহ পড়বে, ওই বান্দা ইবাদতের মধ্যে শিরক মুক্ত ইবাদত হবে, কুফর মুক্ত ইবাদত হবে। এই শিরক মুক্ত, কুফর মুক্ত ইবাদতটা আল্লাহ বান্দার কাছে আশা করে। জোরে বলবেন না, সাথ দিচ্ছেন না, জোরে বলবেন, চিৎকার দিয়ে বলবেন। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মা সারাআ সাআতা। হুজুর আরেকটু আগিয়ে গেলেন, আবার ডাকলেন মুআজ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি হাজির আছি। আল্লাহ নবী আল্লাহ রাসূলকে আবার হুজুর আমার প্রশ্ন করে, বান্দা যদি তার রবের হুকুমটা পালন করে, অর্থাৎ আল্লাহ যেভাবে ইবাদত করতে বলেছে সেইভাবে যদি ইবাদত করে, অর্থাৎ বান্দা যদি শিরক মুক্ত ইবাদত করে, কুফর মুক্ত ইবাদত করে, ওই বান্দাকে আল্লাহ কি নিয়ামত দিবে এটা কি তোমার জানা আছে? অর্থাৎ একটা রব বান্দা যখন রবের হকটা আদায় করে, আল্লাহর কি হক হয়ে যায় তার উপরে, এটা কি তোমার জানা আছে? মুআয ইবনে জাবাল বলে, আল্লাহ ওয়া রাসূলুহু আলামু, আল্লাহ এবং তার রাসূলের সম্পর্ক জানে, আমি হুজুর বলতে পারবো না। আল্লাহ নবী আল্লাহ রাসূল জানিয়ে দেয়, বান্দার ইবাদতটা যখন শিরক মুক্ত হয়ে যাবে, ওই শিরক মুক্ত ইবাদতের কারণে আমার আল্লাহ ওই বান্দাকে একটা আযাব মুক্ত জান্নাত দান করে দিবে।
নারায়ে রিসালাত, আওলাদে মুজাদ্দিদে জামান, ফুরফুরা দরবার শরীফ, নারায়ে তাকবীর।
আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন। আলোচনা বাড়িয়ে কষ্ট দেব না আপনাদেরকে, মূল বিষয়গুলো কথা বলার চেষ্টা করেছি আপনাদের কাছে। জীবনের নীতিমালা তৈরি করেন, উসুল অনুযায়ী জীবন বানান, তবে এই মাহফিলে আসাটা বসাটা আপনার আমার জন্য সার্থক হবে। বান্দার হক হচ্ছে শিরক মুক্ত একটা ইবাদত উপহার দেওয়া, আল্লাহর হক হচ্ছে বান্দার উপরে আযাব মুক্ত একটা জান্নাত দিয়ে দেওয়া।
সহজ কর্ম, জড়িয়ে ফেললে হবে না। কার্যকলাপ সহজ আমাদের জন্য, কিন্তু আমরা জড়িয়ে ফেলি, আমরা এলোমেলো করে ফেলি। ইসলাম খুব সহজভাবে আমাদের বুঝিয়ে দিয়েছেন। দেখেন, আপনি দাঁড়িয়ে নামাজ পড়াটা কি ফরজ তো নাকি? এটা কথা বলে না কেন? দাঁড়িয়ে নামাজ পড়াটা কি ফরজ তো নাকি? তাহলে দাঁড়িয়ে নামাজ যদি কেউ পড়তে না পারে, ইসলাম কি বলেছে তার পিছনে বাঁশ দিয়ে দাঁড় করিয়ে রাখো? এই কথা বলে না। ইসলাম কি বলেছে তার গলায় দড়ি দিয়ে দাঁড় করিয়ে রাখো? দাঁড় করিয়েই পড়তে হবে, নাহলে ফেটিয়ে ফেলবো। ইসলাম বলছে দাঁড়াতে পারোনি, বসে যাও, বসে পড়ো। দাঁড়াতে পারছো না, বসে পড়ো। বসে পড়াটাও দাঁড়াবার সওয়াব পাবে। জোরে বল। একজন বসতে পারছে না, ইসলাম বলে না তাকে যে তুমি জোর করে বসে থাকো। ইসলাম বলছে তুমি বসতে পারো না, শুয়ে পড়ো, শুয়েই নামাজটা পড়ো, ইশারায় নামাজ পড়ো। তুমি রুকু করতে পারো না, ইশারায় রুকু করো। তুমি সিজদা করতে পারো না, ইশারায় সিজদা করো, ওটাই কবুল হয়ে যাবে। জোরে বলো। ইসলাম আপনার কলার ধরে কিছু শেখায় নাই, এই ফাটিয়ে ফেলবো না, চাপকে সোজা করে ফেলবো। ইসলাম ছাড় দিয়েছে। যেমন এই যে সামনে রমাদানের রোজা আসছে, আল্লাহ কোরআনের মধ্যে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই যে ইলা আয়াত, অনেক তিন চারটে পর পর আয়াত এসেছে, আমি সংক্ষেপ বলি, বলতে গেলে সময় লাগবে। আমি একদম সংক্ষেপে বলছি আপনাদেরকে যে এই যে রমাদানের রোজা, ইসলাম আপনাকে কলার ধরে রোজা রাখাই নেই। আপনার যদি শরীর সুস্থ থাকে, আপনাকে রোজা রাখার আইন ইসলাম বিধান দিয়েছে। কি ভাই, কথা ঠিক বলছি না? এই এক মাস যদি আপনার শরীর ফিটনেস থাকে, রাখতে যদি সক্ষম হন, সূর্য উদয় থেকে নিয়ে অস্ত যাওয়া পর্যন্ত খাওয়া থেকে, খারাপ জিনিস বলা থেকে, খারাপ জিনিস দেখা থেকে, খারাপ জিনিস শোনা থেকে, খারাপ জায়গায় যাওয়া থেকে, খারাপ জিনিস ধরা থেকে, সিয়াম মানে হচ্ছে বিরত রাখা, বিরত থাকা, বিরত করা। বুঝতে পারছেন? এগুলো যদি আমরা বিরত রাখতে পারি, বিরত থাকতে পারি, বিরত করতে পারি, আমরা রোজাদার, সিয়াম পালন করলাম। রমাদানে আফতার সাহরি, সাহরি করলাম, আফতার করলাম, এর মধ্যে দিয়ে সিয়াম পালন করলাম। কিন্তু একটা মানুষ অসুস্থ, রাখতে পারছে না, ইসলাম বলছে ছেড়ে দাও, রাখতে হবে না তোমাকে, তোমাকে রাখতে হবে না, যখন সুস্থ হবে তখন রাখবে। আপনার জন্য এক মাস, এই জন্য আমি বলি অনেক সময় যে আপনি সুস্থ বলে আপনার জন্য এক মাস রোজা আপনাকে রাখতেই হবে, আর অসুস্থর জন্য এক মাস নয়, 15টা রোজা হয়তো সে রেখেছে, 15টা রাখতে পারেনি। বছরে 5 দিন রোজা রাখা হারাম, সেই 5 দিন বাদ দিয়ে যে কোনো দিনে তার জন্য রোজা রাখা ফরজ হয়ে গেল, 15টা আদায় করতে হবে। ওটা কথা বলে না কেন? অনেকে বাহানা করে, কথা বুঝতে? অনেকে গুটকা খাওয়ার জন্য রোজা রাখেন, বেহায়া নির্লজ্জা, জুতো খুলে মারা। কথা বলে, কথা ঠিক বলছি। গুটকা খাওয়ার জন্য রোজা রাখে, নির্লজ্জা। খৈনি খাওয়ার জন্য রোজা রাখে। কবে শিখবে? ছোট বাচ্চাগুলোকে রোজা রাখা শেখা না, জোর করে নয়, শেখাতে হবে, অভ্যস্ত করতে হবে। এই গরমের রোজা যদি দু চারটে তোমার ওই 12 বছর 13, আপনার কি বলে 7 8 9 বছর 10 বছরের ছেলে রেখে দিতে পারে, মেয়ে রেখে দিতে পারে, ও শীতের রোজাকেও মামুলি মনে করবে, কোনো ব্যাপারই নয়। চল, এই কথা বলেন, কথা ঠিক বলছি না? 17 ঘন্টা যদি না খেয়ে থেকে ম্যানেজ করে নিতে পারে, ও শীতের ওই রোজা জানুয়ারি ফেব্রুয়ারি রোজাকেও মনে করো দুধ ভাত। এই কথা বলে না কেন? অভ্যেস করাতে হবে না হবে না? শেখাতে হবে না হবে না? চেষ্টা ছোট থেকে না করলে পয়জা হয়ে যাবে, যেটা হচ্ছে সমাজে। রোজাদার তখন দূরবীন দিয়ে দেখতে হবে। ভালো ভালো সেক্রেটারি রোজা রাখেন জলসা, ভালো ভালো জলসা কমিটির সভাপতি দেখে খেচ্ছে। কথা ভুল বলছি না ঠিক? হুজুরের মহব্বতে আধখানা বাপরে আবার ঝাঁপ মেরে মেরে দিচ্ছে হুজুরকে দাওয়াত করতে ফুরফুরে। দাওয়াত করতে যে শিয়াখালা আগে ভালো করে ওইদিকে মুন্সিরহাটে খেয়ে খুঁয়ে ঢুকে রেগু তুলতে তুলতে যাচ্ছে। কথা ঠিক বলছি না ভুল বলছি? আছে না না? ভালো করে বুঝবেন, ইসলাম আপনাকে ছাড় দিয়েছে কিন্তু ছেড়ে দেয়নি। আপনাকে ছাড় দিয়েছে, আপনি অসুস্থ, ছেড়ে দেয়নি যে রাখতেই হবে না, তোর জন্য মাফ হয়ে গেল তা নয়, আদায় করতে হবে। আপনি নামাজ পড়তে পারছেন না অসুস্থ অবস্থায়, পরে আদায় করে নিতে হবে। শুয়েও পারছেন না, কোনো জ্ঞানই নেই, আপনি জ্ঞান শূন্য হয়ে গেছে। ইসলাম বলছে ঠিক আছে বাদ দাও। পরে যখন জ্ঞান এসছে, ওই 5 দিনের যে কাজা হয়ে গেছে ওটাকে আদায় করে। জুড়ে বলে। ইসলাম কলার ধরে শেখায়নি, কিন্তু ইসলাম আপনাকে রুখসাত করেছে, আজিমত দিয়েছে। জোরে বলে। সামনে রমাদান, জীবনটাকে তৈরি করে নেন, গুছিয়ে নেন। শয়তান শেকল দিয়ে বন্দি থাকবে। বলে হুজুর শয়তান যদি বন্দি থাকে তাহলে এই অবস্থা কেন? আর শয়তান বন্দি থাকলে কি হবে? শয়তান তো এখন কোচ হয়ে গেছে, মাঠে তো প্লেয়ার ছেড়ে দিয়ে গেছে, ও তো চলে গেছে, কিন্তু প্লেয়ার তার খেলা বন্ধ করছে না। এ কথা বলে না কেন? শয়তান তো শয়তানি করবে, যখন খোলা আছে শয়তানি করছে। এখন শয়তান তো শয়তানি দেখছে, শয়তানি আর করছে না। শয়তান নিজে শয়তানি করে করে হাঁপিয়ে গেছে, এখন তো পুরো প্লেয়ার তৈরি করে দিয়েছে, একদম সেট আপ তৈরি করে দিয়েছে। হ্যাঁ চালিয়ে যা, দেখছে। ঠিক শয়তান এখন যাদেরকে প্লেয়ার তৈরি করেছে তাদেরকে চিন্তা করছে তো আমার থেকে বড় ডেঞ্জার হয়ে গেছে, এই কথা বলে না কেন? আচ্ছা, মেসিরও কোচ ছিল না ছিল না? কথা বলে না। মেসিকে খেলা শিখিয়েছে না শেখায়নি? কথা বলে ভালো করে বুঝাচ্ছে, শিখিয়েছে। এখন যে মেসিকে খেলা শিখিয়েছে সে তো মেসির খেলা দেখে অবাক হয়ে যাচ্ছে, কোথা থেকে শিখলো? আমি শিখিয়েছি, কি হলো? তো আমার থেকে বড়। সচিনেরও কোচ ছিল না ছিল না? সচিনের কোচ ছিল, কিন্তু সচিনের থেকে বড় প্লেয়ার ছিল না। বিরাট কোহলিরও কোচ ছিল, কিন্তু বিরাট কোহলির থেকে বড় প্লেয়ার ছিল না, কিন্তু বিরাট কোহলিরও কোচ ছিল। কথাগুলো বুঝতে হবে, আমি খেলার কথা বলে সময় পাস করছি না, বোঝাবার জন্য বলছি। শয়তানের কাছ থেকে মানুষ শিখেছে শয়তানি, কিন্তু এখন যেমন সচিন যেমন তার কোচের থেকে বড় প্লেয়ার হয়ে গেছে, বিরাট কোহলি যেমন তার কোচের থেকে বড় রেকর্ডশালী প্লেয়ার হয়ে গেছে, ঠিক ওই রকম শয়তানের থেকেও এখন মানুষ শয়তান বেশি শয়তানি শিখে গেছে। চিন্তা করছিস আমাকে বেঁধে রেখে কোনো লাভ নেই, তো শয়তান ছেড়ে দিয়েছি। এরা রোজা রেখে শয়তানি করবে, এরা লুডো খেলবে, রোজা রেখে পিট্টু খেলবে, রোজা রেখে তাস খেলবে, রোজা রেখে বসে থাকবে। কেন? টাইম পাস হচ্ছে না, তাই জন্য এরা মাচায় বসে গীবত করবে, পরচর্চা করবে, পরনিন্দা করবে, বড় বড় রোজাদার। এবং বিকেল বেলা আসরের পরে দাঁতল বাঁশের মতো শুধু এরাম এরাম করবে, আর সারাদিন শুধু এর কথা ওকে, ওর কথা ওকে, মিজাজি আলাদা, একে মারতে যাচ্ছে, ওকে মারতে যাচ্ছে, রোজা রেখে আছে মিজাজ আমার। রোজা তোকে কে রাখতে বলেছে? তুই মিজাজ যদি কন্ট্রোল না করতে পারিস, মিজাজ কন্ট্রোল করাও তো বড় রোজা রেখে দাও। কথা ঠিক বলছি না, না রাগ করছেন? তো শয়তানও চিন্তা করছে, উরি তো ডেঞ্জার ডেঞ্জার হয়ে গেছে, আমার বাপ হয়ে ঘুরছে। জীবন তৈরি করেন। মজার ছলেও অনেক শিক্ষণীয় কথা বলেছি মাঝখান থেকে, বুঝে নিতে হবে জিনিস। কেন এই রাত্রিরে অনেক রকম কথা বলে আপনাদেরকে রাখতে হবে। এই যে কথাগুলো বললাম একটু ভাববেন, হয়তো আমি একটু অন্যভাবে একটু ভাবে কথাটা বললাম, উপস্থাপন করার একটু পদ্ধতিটা অন্য হতে পারে, কিন্তু কথাটার মধ্যে অনেক গুরুত্ব আছে যে আমরা কোন লেভেলে মানুষ পৌঁছে গিয়েছে। শয়তান লজ্জা পেচ্ছে আমাদের শয়তানি দেখে। কি ভাই কথা ঠিক না? আল্লাহ আমাদের সকলকে সহি বুঝ দান করেন, সকলে বলেন আমিন। সামনে রমাদান, জীবন তৈরি করেন, এক একটা ইবাদতের গুরুত্ব আছে, মহত্ব আছে। আল্লাহ আমাদের সকলকে সহি বুঝ দান করেন, সকলে বলেন আমিন। আসেন রাসূলের সামনে দাঁড়িয়ে একটু সালাতু সালাম পাঠ করব, ছোট্ট করে একটু দোয়া করব। বাদ ফাজার মাজারাইট দরবার থেকে আগত আমাদের রাকিবুল আজিজ সাহেব পীরজাদা মাজারাইট দরবার আসবে, আলোচনা করবে, আখেরি মোনাজাত করবে, শেষ মোনাজাত করবে এবং আপনারা তাবারুক খেয়ে বাড়ি যাবেন ইনশাআল্লাহ। পরিবেশ তৈরি করবেন, নামাজের সাথে জামাতের সহিত নামাজ আদায় করবেন। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। ইয়া নবী।